আজকে আমরা কথা বলবো বৃষ্টি নিয়ে। বৃষ্টি আমাদের শেখায় সবকিছু ধুয়ে মুছে নতুন করে শুরু করা যায়। একটা সময় আকাশে ভেঙে পড়ে অঝোর ধারায় আমরা ভাবি সবকিছুই শেষ, কিন্তু জানেন কি, এই বৃষ্টি একদিন সবুজের জন্ম দেয়, নতুন জীবনের আশা জাগায়। জীবনে এমন অনেক সময় আসে যখন মনে হয় সবকিছু অন্ধকার, সব আশা শেষ, চারপাশে ঝড় বৃষ্টি, কিন্তু একটু ধৈর্য রাখলে দেখবেন এই ঝড়েই আপনাকে নতুন করে নতুন সূর্যের জন্য তৈরি করতেছে। তাই জীবনে যদি কখনো ঝড় বৃষ্টি নামে, ভয় পাবেন না, কারণ প্রতিটা বৃষ্টির পরেই রোদ উঠবে, উঠবেই। আর আপনি হবেন এর আগের চেয়েও আরও শক্ত, আরও সবুজ। তাই ভেঙে পড়ার কিছু নাই। তাই আমরা এই বৃষ্টি থেকে যদি কোনো কিছু শিখে থাকি, অবশ্যই একটা লাইক অথবা একটা কমেন্টস করে জানিয়ে দেবেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।